এইটা আমি ফার্স্ট টাইমে দেখে ভাবছিলাম কোনো পেটের স্কিন, বাট নো, এটা হচ্ছে লুট বক্স। তারপরে দিছে তারা হচ্ছে একটা স্কাই বোর্ডের স্কিন দিয়ে দিচ্ছে, এরপরে দিচ্ছে কার 98-এর একটি স্কিন, সেখানে রয়েছে রেঞ্জ ডাবল রয়েছে, এরপরে দিচ্ছে ব্যাকপ্যাক দিচ্ছে ড্রেসের সাথে মিল রেখে, তারপরে আরও দিছে আমি দেখতে পাচ্ছি গ্রেনেডের স্কিন, এরপরে একটা ওয়াল দিছে, এরপরে সর্বশেষ তারা একটা সেল বান্ডেল দিছে ওপি লেভেলের, যেটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। আমরা চলে এসেছি গেমের ভিতরে অ্যান্ড ইভেন্টের ভিতরে যাইয়া দেখি ভাই আমাদের কিন্তু বুয়া পাসের ইভেন্ট চলে আসছে। অ্যান্ড এখান থেকে আমরা প্রথমে স্পিন করব। আগেরবার কিন্তু ভাই Booyah Pass আমরা নিয়েছিলাম, সেটা হচ্ছে স্পিন করে নেই নাই, একবারে আমরা কিনে নিয়েছিলাম, বাট এবার স্পিন করে আমরা নিব। সো দেখা যাক, আমরা প্রথমে 40 ডায়মন্ড দিয়ে 5 স্পিন করে ফেলি। অ্যান্ড 5 স্পিনে আমাদের তারা দিয়ে দেয় কত, মাত্র কয়টা টোকেন, 5টা টোকেন। সো সমস্যা নাই, আমরা আবারও স্পিন করা শুরু করবো। এই যে দেখতে পাচ্ছ আবারও কিন্তু স্পিন করছি 40 ডায়মন্ড দিয়ে 5 স্পিন। অ্যান্ড দেখতে পাচ্ছ এবার দিয়ে দিছে তারা 23 টোকেন দিছে, বাপরে, সো সুন্দর। চলো আমরা আবার স্পিন করে ফেলি। আর তোমরা যারা যারা ভিডিওতে এখনও লাইক করো নাই প্লিজ একটা লাইক করে দাও, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিও। ওকে, দেখতে পাচ্ছ আবার স্পিন করার পর আমরা আবারও পেয়েছি হচ্ছে 20টা টোকেন। চলো আমরা আবার একটা স্পিন করে ফেলি, 40 ডায়মন্ড দিয়ে স্পিন করে ফেলেছি। অ্যান্ড 10 টোকেন, 10 টোকেন, বাপ রে বাপ ভাই, এবারও কিন্তু টোকেন দিয়ে দিয়েছে 19টা। সো প্রত্যেকটা বার দেখতেছি 10টা করে টোকেন দিচ্ছে। আচ্ছা চলো আমরা আরেকবার স্পিন করে ফেলি। এই যে দেখো স্পিন করে ফেলেছি। অ্যান্ড এইবার দেখা যাক কী অবস্থা। আবার কিন্তু 10টা টোকেন দিয়ে দিয়েছে, এবার দিচ্ছে 14টা টোকেন দিচ্ছে, মোটমাট মিলে হয়েছে 83টা। চলো আমরা আবারও স্পিন করে ফেলি। আবারও স্পিন করে ফেলেছি। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ এবার কিন্তু অধিকাংশ এক একটা করে টোকেন দিছে। সো যাই হোক, আর একটা টোকেন বাকি আছে, এই জন্য আমি 9 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে ফেলবো। ওকে, সো দেখতে পাচ্ছ স্পিন করে ফেলেছি। অ্যান্ড এবার তারা দিছে হচ্ছে মোটমাট মিলে 2টা টোকেন দিয়ে দিছে। তো আমার কিন্তু 91টা টোকেন হয়ে গেছে। এখানে কিন্তু একটা প্রিমিয়াম কার্ড কিনতে আমার 90 টোকেন লাগবে। ওকে, তো 90 টোকেন দিয়ে আমি একটা কার্ড এক্সচেঞ্জ করে নিলাম বুয়া পাসের। ওকে, তো এবার আমরা এখান থেকে বের হব, হওয়ার পরে বুয়া পাসের ভিতরে যাব, এরপরে সব কিছু রিভিউ করব যে আমাদের বুয়া পাসের ভিতরে এবার কি কি দিয়েছে। কঠিন একটা ইন্ট্রো তারা দিচ্ছে, দেখতেই তো পাচ্ছ তোমরা। সো প্রিমিয়াম Booyah Pass আমার কিন্তু আনলক করা হয়ে গিয়েছে। ওকে, অ্যান্ড দেখতে পাচ্ছ ফার্স্ট টাইমে কিন্তু আমাকে ক্লাইম করতে বলতেছে, আমি ক্লাইম করে ফেললাম ফিমেল বান্ডেলটা। তারপরে হচ্ছে আস্তে আস্তে সবগুলো আমি এই যে ব্যাজেসগুলো ক্লাইম করবো। এই যে দেখো ক্লাইম করে ফেলেছি। আচ্ছা চলো এবার যাওয়া যাক। সো 30 লেভেলে আসলে এই যে দেখো, আর এটা কি একটা পেটের স্কিনের মতো প্রথমে মনে হয়েছিল, বাট না, এটা একটা লুট বক্স, অস্থির লেভেলের একটা লুট বক্স তারা কিন্তু আমাদেরকে দিয়ে দিবে 30 লেভেলে গেলে। তারপর 40 লেভেলে গেলে একটা স্কাই বোর্ড দিয়ে দিবে, 50 লেভেলে গেলে একটা কার 98-এর একটা স্কিন দিয়ে দিবে, স্কিনটা কিন্তু অসাম। তারপরে 70 লেভেলে গেলে একটা ব্যাকপ্যাক দিয়ে দিবে আপনাদেরকে। এরপরে হচ্ছে এই যে দেখো ব্যাকপ্যাকটা কিন্তু সুন্দর। তারপরে 80 লেভেলে গেলে একটা গ্রেনেডের স্কিন দিয়ে দিবে, 90 লেভেলে গেলে একটা ওয়াল দিয়ে দিবে, এবার ইমোট দেয় নাই। তারপরে 100 লেভেলে গেলে তো কথা নাই ভাই, এটা কি অস্থির লেভেলের কিন্তু একটা বান্ডেল গেনা ফ্রি ফায়ার আমাদেরকে এই বুয়া পাসের ভিতরে দিয়ে দিয়েছে। আমার কাছে কিন্তু এই বুয়া পাসটা এক কথা আমি যদি রেটিং দেই তাহলে 10-এর ভিতরে আমার কাছে 10 না পাইলেও 100% 9 পাবে, ঠিক আছে? তোমাদের ভিতরে যাদেরকে এই বুয়া পাসটা ভালো লাগবে না, আমি তাদেরকে বলবো আগে বুয়া পাসটা ভালোভাবে আমার ভিডিওটা দরকার হলে আরেকবার দেখো, বুয়া পাসের ভিতরে কি নাই। খুব সুন্দর সুন্দর কিন্তু ভাই বান্ডেল দিছে, লুট বক্স দিছে, ওয়াল দিছে, গানের স্ক্রিন দিছে, আমার কাছে কিন্তু খুব সুন্দর লেগেছে। আর আমাদের কিন্তু ফিমেল ড্রেসটা নেওয়া হয়ে গিয়েছে অলরেডি। সো ফিমেল ড্রেস আপটা আমরা এখন একটু পইরা একটু ট্রেনিংয়ে যাবো, চলো যাওয়া যাক। হ্যাঁ, এই যে দেখো ফিমেল ক্যারেক্টার আমরা নিয়ে আসছি। এবার সে বান্ডেলটা কই গেল? এই যে বান্ডেলটাও কিন্তু ভাই দেখতে তো পারতেছো মোটামুটি আকারে ভালো। সো আমরা ট্রেনিংয়ে চলে গেলাম অ্যান্ড দেখা যাক কীরকম লাগতেছে, স্মুথ হচ্ছে কিনা। কী রে ভাই, বান্ডেলটা তো ওপি, তাই না? এই যে দেখো, যদিও ভাই আমার মোবাইলের সেটিং টেটিং ঠিক করা নাই, তারপরেও যে সেটিং আছে ওই সেটিংয়ে আমি গেম প্লে করতেছি। এখন আবার সেটিং ঠিক করতে গেলে অনেক টাইম লাগবে। এখান থেকে একটা গান নিয়ে নেই, অপেক্ষা করো তোমরা। এই যে কিন্তু নিয়ে নিলাম।
MP40
এরপরে দেখতেই তো পারতেছো মানে ড্রেস আপের সাথে কিন্তু বেশ খুব সুন্দর লাগতেছে আমার খেলতে। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। অ্যান্ড Booyah Pass তোমরা কে কে নিয়ে নিয়েছো আমার মতো সবার আগে অবশ্যই ভিডিওতে কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবে। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে বিয়ার র্যাঙ্ক কে কে আমার সাথে গ্র্যান্ড মাস্টার পুশ দিতে চাও অবশ্যই এই ভিডিওতে কিন্তু কমেন্টস করতে হবে নিজের ইউআইডি। আমি তোমাদের অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিব, ওকে? যারা যারা লাইক করে নিজের ইউআইডি কমেন্টস করবে আমি তাদের সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের মতো বিদায় নিচ্ছি তাহলে, আল্লাহ হাফেজ।